ছোটন ভাই মঞ্চে আসেন,
আপনাদেরকে দেখাই আজকের মে দিবস উপলক্ষে আজকের
একটা ছবি তুলে লাগে।
আন্তর্জাতিক শ্রমিক দল পাকুন্দিয়া উপজেলা ও পৌর শাখার উদ্যোগে আন্তর্জাতিক মে দিবস দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ অ্যাডভোকেট জালাল উদ্দিন পিপি, কিশোরগঞ্জ জেলা আহ্বায়ক পাকুন্দিয়া উপজেলা বিএনপি, এবং উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি হিসেবে Tafiqul Islam B P, Hatikur Rahman Masud, Kamal Uddin B P, A S M Minhaj Uddin, Mahmuduzzaman Ripon, Abdus Sattar, advocate Asad Reza, Abdul Quddus Momen, Erfan Uddin master, Shariful Islam Sujan, Saiful Islam Hira, Nazirul Haque Babul, Borhanuddin Sarkar, Harunur Rashid, এ কাজল, হাবিবুর রহমান ভুইয়া, রফিকুল ইসলাম, শামসুল আলম মিঠু, মিজানুর রহমান খান সুমন, সিদ্দিক
আজকের এই আলোচনা সভার আমরা কার্যক্রম আরম্ভ করতে যাচ্ছি। আজকের এই আলোচনা সভা সভাপতির আসন গ্রহণ করিবেন Pakundia উপজেলা শ্রমিক দলের সংগ্রামী সভাপতি সংগ্রামী সভাপতি মাসুদ ভাইকে সভাপতিত্ব করার জন্য প্রস্তাব করলাম, উক্ত প্রস্তাবে সমর্থন করলাম।
রয়েছেন। আজকে আমরা
কোরআন থেকে তেলাওয়াত করবেন।
দেখাই যে একশো পাঁচ বছর বয়সের এই বৃদ্ধ আজকে কিন্তু জালাল ভাইয়ের কাছে হ্যান্ডশেক করলেন এই পর্যন্ত, এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে জালাল ভাই সেই মুরব্বীকে কিছুটা সম্মান করার চেষ্টা করছেন আজকে এত বছর পরে।
আজকের এই আলোচনা সভার প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে আগমন করেছেন পাকুন্দিয়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি, কিশোরগঞ্জ জেলা দশকোটের সম্মানিত বিবি, পাকুন্দিয়া কটিয়াদি গণমানুষের নেতা, পাকুন্দিয়া উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক অ্যাডভোকেট জালালউদ্দিন জালাল ভাই কে আসন গ্রহণ করার জন্য আমরা পাকুন্দিয়া উপজেলা শ্রমিক দলের পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি।
ধানকে ভালোবাসেন বলেই আজকের এই মেশিনে চলে আসছেন কামাল ভাইও।
এতটা সবাই তালি দিও। আজকে এই আলোচনা সভার বিশেষ অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন এবং আসন গ্রহণ করবেন চাঙ্গালিয়া ইউনিয়ন চাঙ্গালিয়া পরিষদের সাবেক চেয়ারম্যান, সাবেক বিপি, পাকুন্দিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম তৌফিক ভাই আসন গ্রহণ করিবেন।
ভাই এটা লাগাই।
আসন।